Police authorities have been advised to exercise maximum vigilance and to take strong lawful actions. All sections of people should also remain vigilant. We are all sorry about such incidents and we must all remain vigilant. No compensation is of course enough in such cases for the bereaved families. However, as a gesture of economic support to the affected families, one special home guards job will be offered and provided to the next of kin of every victim a sum of rupees 2 lakh will also be provided as economic solution to meet such family. how invaluable how honorable সাম্প্রতিক কয়েকটি ঘটনার কথা রাজ্য সরকারে গুছরে আসছে এই সূত্রে পুলিশ কর্তৃপক্ষকে ম্যাক্সিমাম বিজেল সর্বাধিক সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে এবং করা আইনানব পদক্ষেপ নিতে বলা হয়েছে মানুষকেও জাগ্রত ও সতর্ক থাকতে ঘটনাগুলি দুঃখজনক এবং আমাদের সকলেরই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে এই সকল ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য কোনো ক্ষতিপূরণই যথেষ্ট নয় তথাপি অর্থনৈতিক সহায়তার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে নেক্সট অফ কিং যারা ব্যক্তি হয়েছেন তাদের নেক্সট অফ কিংকে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ভাবা হয়েছে দেওয়া হবে এছাড়া পরিবার কিছু দু লক্ষ টাকা অর্থনৈতিক সোলের দেওয়া হবে এটি নিয়ে নয় Uh, that is uh, part of investigation and that is being investigated. We have got uh, uh, certain leads. I will not disclose uh, what are the leads but yes police is working on that. how many such cases will I will not go into the statistics. No, how many cases will get compensation till now identified? Later on we will brief on that. যে যা যা রাখতে হবে আমাদেরকে বরাবর ভাবে ভিজিল্যান্স যেটা আমি এই যে স্পেসিফিক কত মানে কি কি করা হচ্ছে যেটা কি ঠিক হয়ে গেছে কোন গাইডলাইন দ্যাট দোজ গাইডলাইন্স हैव ऑलरेडी দিস গাইডলাইন্স ওয়ர் সার্কুলেটেড ওয়ান্স ইন 2019 এন্ড अगेन आई थिंक दैट অন 26th অফ लास्ट मंथ দোজ গাইডলাইন্স ওয়ர் সার্কুলেটেড সেটা হচ্ছে মানে ল্যান্ড না একটা লিঞ্চিং বিল নিয়ে একটা স্পিকার বলেছে সেটা হচ্ছে যে স্পিকার যখন যেখানে গভর্নর ধান কাটছিলেন তখন ওটি নিয়ে উনি ফেলে রেখেছে উনি সই করেননি সেই লিঞ্চিং বিলটা পাস না হওয়ার জন্য গোলমাল হচ্ছে আজকের এই প্রেস কনফারেন্স ছিল মূলত এইটা জানাতে যে সর্বাধিক পরিমাণ সতর্কতা নিতে পুলিশকে বলা হয়েছে এবং যদিও বারবার বলা হচ্ছে কোনো ক্ষতিপূরণই এসব ক্ষেত্রে আধুন পর্যাপ্ত হতে পারে না তথাপি রাজ্য সরকার অর্থনৈতিক সহায়তা হিসেবে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি এবং দু লক্ষ টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে আছে পুলিশি ব্যবস্থা এবং অর্থনৈতিক ক্ষতিপূরণের কিছু সংযোগ এটা আপনাদের জানার জন্য আমাদের কথা নমস্কার